আপনিও কি ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে গেছেন, কিন্তু সেই ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট চালাতে পারছেন না? তবে চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই পাঁচ জিবি ইন্টারনেট খুব সহজেই ফুল স্পিডে চালাতে পারবেন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুই এই পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে চালাতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, সম্পূর্ণ হাই স্পিডে চালাতে পারবেন। কারণ আপনাদের সামনে এখন আমি প্রমাণ সহকারে ফুল স্পিডে এই পাঁচ জিবি ইন্টারনেট চালিয়ে দেখাবো, তাই এই ছোট্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এই পাঁচ জিবি এমবি কিন্তু আমি বাংলা লিঙ্কে পেয়েছি। আপনারা প্রত্যেক বাংলা লিঙ্ক গ্রাহক কিন্তু এই পাঁচ জিবি ইন্টারনেট পেয়েছেন, হয়তো রবি এয়ারটেলও পেয়ে গেছেন, তবে গ্রামীণ সিমে এখনও দেয়নি, আশা করি গ্রামীণ সিমেও পেয়ে যাবেন। তো আপনার যে কোম্পানির সিম হোক না কেন, এই পাঁচ জিবি ইন্টারনেট আপনি খুব সহজেই হাই স্পিডে চালাতে পারবেন। তো বাংলা লিঙ্কে পাঁচ জিবি ইন্টারনেট চেক করার জন্য আপনারা কি করবেন, ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, তারপর টাইপ করবেন star one two one star one hash. তারপর আপনাদের বাংলালিংক সিম থেকে এটা ডায়াল করবেন। একটু ওয়েট করার পর দেখতে পাবেন আপনাদের সিমে পাঁচ জিবি ইন্টারনেট চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট চলে এসেছে। এভাবে আপনারা চেক করে নেবেন। তো এবার আমি ডাটা কানেকশনটা অন করে নিচ্ছি। এরপর আমি চলে যাচ্ছি ইউটিউবে। দেখতে পাচ্ছেন আমার ফোর জি কানেকশন কিন্তু অন করা আছে, তারপরও আমার ইউটিউব চলছে না। তো আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে যদি ফেসবুকে যাই, দেখতে পাচ্ছেন ফেসবুকও কিন্তু চলছে না। তো এখন আমি আপনাদের এমন একটা সিস্টেম শিখিয়ে দেব যেটার মাধ্যমে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছুই ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করে চালাতে পারবেন। তো আমি বাংলালিংক কাস্টমার কেয়ারে কথা বলেছিলাম, তারা বলেছে এই পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক চালাতে পারবেন না, কারণ এগুলো বর্তমানে অফ করা আছে। তো তারপর আমি অনেক ঘাটাঘাটি করে পাঁচ জিবি ইন্টারনেট চালানোর একটা দারুণ ওয়ে বের করেছি, সেটাই এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনি কি করবেন, আপনি চলে আসবেন প্লে স্টোরে। তো আপনাদের বলে রাখি, এই এমবি দিয়ে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্লে স্টোর চলবে, আপনাদের গুগল ক্রোম ব্রাউজার এগুলো চলবে। কাস্টমার কেয়ার থেকে তারা বলেছে এই পাঁচ জিবি এমবি দিয়ে মোট এগারোটি সাইট চলবে না, তার মধ্যে Facebook, YouTube, Messenger, TikTok, Instagram, WhatsApp, imo, Viber এগুলো, বাট এগুলো বাদে অন্য যে সাইটগুলো আছে সেগুলো চলবে। তাই এখন আমি যে সিস্টেমটা দেখাবো যেখান থেকে আপনারা ফেসবুক, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়াগুলো চালাতে পারবেন। তো প্লে স্টোরটা কিন্তু আপনার সহজেই চলবে, গুগল ক্রোমও চলবে। তো আমি যদি গুগল ক্রোমে যাই, তারপর এখানে কোনো কিছু লিখে যদি সার্চ করি, দেখতে পাচ্ছেন খুব হাই স্পিডে কিন্তু পেজগুলো চলে এসেছে। দেখতে পাচ্ছেন সব ওয়েবসাইটগুলো কিন্তু চলে এসেছে। তো আমরা কিন্তু ফেসবুক, ইউটিউব চালাতে পারছি না। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি ফেসবুক, ইউটিউব কিভাবে চালাবেন। তো আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন অপেরা Mini, Opera Mini লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে অপেরা মিনি অ্যাপটা প্রথমেই দেখতে পাবেন। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর যে পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো ঠিকঠাকভাবে দিয়ে দেবেন। পারমিশনগুলো দেওয়ার পর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি Facebook, Google, Instagram, YouTube, TikTok সব কিছুই চালাতে পারবেন। তো আপনি যদি ফেসবুক চালাতে চান তাহলে ফেসবুকের লোগোতে ক্লিক করে ফোন নাম্বার অথবা ইমেইল ও পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। তো এখানে আমার ফেসবুক আইডিটা আগে থেকে লগ ইন করা আছে, তাই সরাসরি ফেসবুকটা ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটা কিন্তু স্মুথলি চলছে, কোনো প্রকার কোনো বাধা নেই, খুব সহজেই কিন্তু ফেসবুকটা আমি চালাতে পারছি। উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার ফোর জি কানেকশন কিন্তু অন করা আছে। এভাবে খুব সহজেই কিন্তু আপনি ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে ফেসবুক চালাতে পারবেন। তো এবার দেখাবো কিভাবে ইউটিউব চালাবেন। আপনি ফেসবুক থেকে ব্যাক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের কোনো লোগো কিন্তু দেয়া নেই, তাই ইউটিউব চালানোর জন্য আপনি সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন YouTube dot com, YouTube dot com লিখে সার্চ করে দেবেন। সার্চ করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাবেন আপনার ইউটিউব কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন খুব ইজিলিভাবে কিন্তু ইউটিউব চলছে, কোনো বাধা বিঘ্ন ছাড়াই কিন্তু চলছে। এখান থেকে আপনি ইউটিউবের ভিডিওগুলো প্লে করে দেখতে পারবেন। এভাবে আপনারা ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করে ইউটিউব, ফেসবুক চালাতে পারবেন। তারপরে ইনস্টাগ্রামের লোগোতে ক্লিক করে ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন করে চালাতে পারবেন। এই সার্চ বারে টিকটক লিখে সার্চ করে টিকটক চালাতে পারবেন। এখান থেকে আপনারা পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করে সব ধরনের সোশ্যাল মিডিয়াগুলো চালাতে পারবেন। তো সব বাংলালিংক ইউজারকেরই কিন্তু এই পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে গেছে, রবি এয়ারটেলও পেয়ে গেছে, কিন্তু জিবি সিমে এখনও আসেনি, তবে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।